খালি লস আর লস। এ ছোট ভাই, আমাকে তাসের দলীয় লোকগুলা কি বাজারে বাইরেছে কেউ?
হেগো তোকে উঠে দেখলাম দেখলাম না।
ও কামাল, কি আজকে কোনো প্রোগ্রাম টোগ্রাম নাই নাকি?
নাই মানে কি, খেলাধুলা হয়েছে মগে রক্তের লাগে মিশে গেছে। এখন আর নাই নেই কইলে হবে, খালি লস আর লস। লস উঠাইতে হবে না, কোনো নাই হইবে না, খেলা চলবে প্রত্যেক দিন। আনাইলে আমার মাথা ঠিক থাকে না।
কামাল আর দিল্লুয়ারে কল দে, দুহার এই জায়গায় হইলে খেলবো কোন সময়? আর বাড়ি ঘরে তো একটু সেটু কাম কাজ থাকে নাকি? কাম কাজ ঠিক মতো না হলে তোর ভাবির সাথে তো মাঝে মাঝে পিছিয়ে লই ওঠে, সে কথা আর বাজার ঘাটে তো পাওয়া যায় না, বুঝো না?
ঘরের কথা আর কইও না, মোর বউটা জন্মের ভালো, জন্মের লক্ষ্মী। এই তাসের কথা যে কয়দিন খেলতে যায় পিছে যে ছাড়া দেয় না, সেই জন্য কি তাস খেলা বন্ধ দিয়ে দিম? ও গো ফোন দে, লস উড়াইতে হবে, খেলা চালাইতে হবে। পিছে যে পিটান দিলে তো হয় কি, মানুষের যে তো জানে না, ঘরে তো ঘরে জানো।
তো দাও দাও একটু তত্তরি কল দে, তত্তরি কল দে।
ফোন দেওয়া লাগবে না, ওই দিয়ে ওরা আইতে আছে।
ও হয় আইসি দে।
কি তোমাকে অবস্থা কি? ঠ্যাং পাও মেলিয়া দুয়ে গিয়ালে একবারে বইছো, খবর টবর নাই, ফোনও দেও না, কেমন কি ভাবটা বুঝি না। না খেললে কি চলবে দিনকাল?
কোনো না খেলে দিনকাল চলবে না, আমার লসের রাত। এ খেলা চলবে, এ খেলা চালাই দিতে হবে। এখন যদি ব্যবসা লই বইতে হোক খেলা হবে না, খেলা হবে আল্লাহ তিরিশ দিন।
খেলা হবে, চা পানি কি খাওয়াবা না এমনি যাবা?
হ্যাঁ চা পানি তো খামু, দাও চা দাও
দাও দাও চা দাও। বাহিকে আর খবর নাই, বাহিকে আর না দিলে চাটা হবে না।
এ চা বানা, এটা আমি নগদ দিব আনে, তুই চা বানা।
বেড়া ফাও পেশাল বাদ দিয়া খেলতে লও। এই ইউনুস দাদু, তুমি কাটলাও ফরাজি দোকানদার আবার বন্ধ হয়ে দেবে দোকান। আর একটা কথা, এই মনে করো তাস খেলার সময় এই যে তোমরা উদ্যোগ করবা, ম্যাচ দাও, বিড়ি দাও, পান দাও, দাদু তোমাগো তা তোমরা সব ঠ্যাং করে লবা, আমি কিন্তু একটা ম্যাচের কার্ডিও তোমাকে দেখতে পারবো না।
ঠিক, আমি একমত,
কথা একদম সোজা সাপটা কথা।
আমি একমত।
আমার একে উদ্যোগ করবা, বেটকি দিয়ে পড়বা, এ ম্যাচ দাও, বিড়ি দাও, এতে আমার খেলার এই ভঙ্গ হয়ে যায়।
দে ভাই, এক সেট বই দে, টাস টাস দে একটু দে, দিমু ব্যাপারটা।
আচ্ছা লও বেড়া লও, এই দুই রাস্তায় দিয়ে চলো, মানে এক রাস্তা দিয়ে গেলে মানুষে বন্ধ করে।
হুম হুম বুঝছি।
এখন কামাল তুইলা এক রাস্তা দিয়ে তুই আর মুই আর মিন্টু আর এক রাস্তা দিয়ে
তাহলে ল তাহলে
তাহলে ওডো ওডো,
চলো।
ওর আর আর দেরি হবো না, তাহলে ল।
আর দেরি হয়ে লাভ নাই, ওডো।
তা ভালো কামে যাইতে আছি, পিছাই দিয়ে খালি আমবকের নাম বলাই কিনা।
বড়া কেমন লাগে এখন?
এ কি হইছে তোর? মারছে কেডা মারছে? এই দেখছো মিয়া, এই বেলাটা বাপ মা বড় ফোলারে কেউ মারে? তুমি কও।
না, এটা এটা উচিত নাই, উচিত নাই।
এই তোর মারছে কই? কোনটা মারছে কই দেই?
আরে
দেখো মিয়া দেখো করছে কি, এদি একসর দাগ করে লাইছে, কালা বানাই লাইছে।
আরে কি অবস্থা!
এই মারছে কেডা? এই মারছে কেডা? নামকা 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 নামকা।
আমি বলা কাশেম।
কোন কচুরো মারছে? আয় তোরে কোন কচুরো মারছে? তোর যদি আমার পোলায় মারতে হ্যালো আড্ডি আড্ডি লেখাম দে। কি কম মিয়া, আমার পোলায় মারছে হে তো আড্ডি পারে।
হ্যাঁ, আমি বললাম আছে না, এখন তো কিছু হবেই না।
হয় তুমি যাও আবার আর এক লাইনে, আমার পোলায় পাড়া খাবো শরীর, সেই পোলায় যদি ওরে মারো আড্ডাই পারে, তুমি যাও তোমার লাইনে, তোরে আর মারবো মুইও, এতে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
যা যা তুই যা, আবার ছাঁচা খাবি তুইও যা।
তো দেই দেই না, ওরা কি আইয়ে বইছে আসলে? হুম, বুঝলাম তো না কিছু।
আরে হেরা জুয়া না, তুমি বোঝো না তাই আদি জায়গায় যাইতে গেছে কোন সময় যাইতে দেখো।
ঠিকই কইছো বেটা, এ আমি কইছো ঠিক, ওরা যে মাল, ওরা যাই বইছে বরফটা কাটলে লাগছে বই রয়েছে।
ঠিক কি
ছাগল গুলা গেলে কোথায়? কোনো আনে দেই দেই না, চোরে টোরে নেলে নাই নাকি? না ও ভাইডি, তোমরা যাও কই?
যাই মোরা ওই সামনে খেত খামার আছে হেইয়া দেখতে, আর ওর মুখে কোনো কাম আছে মগো?
যাও কোথায়? এত ভালো করে বুঝছি, যাও তো জুয়া মারাইতে।
কি কও, জুয়া মারাই যাই মানে? এ বেটা, এ ওরা জুয়া মারাই আছে, আমার এটা তোর কাম কি? হ্যাঁ, তোর কাম কি?
এ ব্যবহার একটু সুন্দর করে করো।
সুন্দর করে কি হ্যাঁ গাছে একটা জন্মের গা, জুয়া মারাই মানে?
দেখছো দাদু কেউ ভাই দেখার ফেসা ফেসা বানাই গেল তুমি,
জুয়া মারাই মানে?
ওরে বাবা, সকিনার বাতারে কয় কি?
একটা ফেসা ফেসা বানান কিন্তু
আজকে আমি যাইয়ে লই চেয়ারম্যানের দ্বারা বিচার দিমু, তুইও সুধীর ভাইয়ের নামে বিচার দিমু আজকে আমি।
যা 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 যা,
হ্যাঁ, একটা আলাদার বাড়ির বলা আর একটা বলছি দরজালার বাড়ির আসি না লই সকিনার বাতার আজকে ওই বউরে ভাত রাইন দিয়ে থই আর খাওয়ার জুয়া মারাও। আমি আইয়ে লই চেয়ারম্যানের দ্বারা যাইয়ে লই, দাঁড়াও
রোমে রোম হয় আলিয়া ঘরে আলো।
আগেই আগেই।
রাখ। আজকে দাঁড়া, তোর বউ মাইয়া ফোলার দ্বারাও বিচার দিমু, চেয়ারম্যানের দ্বারাও বিচার দিমু আমি। হ্যাঁ, এই এর একটা বিহিত করিয়ে সারমু। হ্যাঁ, দরকার পুলিশ সঙ্গে ধরাই দিমু আজকে। যাই তোর বউ মাইয়া ফোলার দ্বারা বিচার দিতে যাই আমি। হ্যাঁ, ওই আর সকিনার বাতার তো দেখলাম, ও খেজুরের ডেবগা ভাঙ্গে আমার মারবে, ওরে আজকে দেখলাম।
এ মার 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 মার, এই এনিমি এনিমি মার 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 মার, এ ডাউন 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 ডাউন, এ আয় এ গুলু মার গুলু মার, আমার রিভিভ রিভিভ দে ভাই।
তোর তাইলে এই ইনুসের বউ, এই তোর বাপে ওইখানে জুয়া মারায় আর এখানে বইয়ে এনিমি মারাও। আবার বলা তোর মায়ের খবর দে, আমি চেয়ারম্যানের দ্বারে যাই। পুলিশ হয় আবার বলা ওখানে জুয়া খেলায়।
কি ওই হালার ফালা আনবি জুয়ো খেলায়
আর ওই যে সকিনের বাতার আছে না একটা লম্বা রাঙ্গা গেঞ্জি গায়ে যে দেখ, ওই জায়গা জুয়া মারাইতে আছে ওই বাগানের মধ্যে, আডের কোনায়, ওই যা আবার বলা।
এখনই যাইতে মাদারে মায়ের মায়ের পিছে দিবে। ওই মাদার যাইতে
এখন তাড়াতাড়ি যা, আমি চেয়ারম্যানের দ্বারে যাই।
ওই দুটাই কই এখনো দেখি না, আমাকে এমনি লসে রাত, ওকে কি তেল তুলা দিয়ে আনা লাগবে? আজকে খেলায় আমার লস উঠাইতেই হবে, খেলা দেখাই দিব আজকে, খেলা হবে আজকে, আজকে একদিনও লস উঠেই হেলাই দিব সব।
হ্যাঁ, অনেক লস খেলা, খেলা আজ দেখাই তবে।
বল তোর তুই দেখবি ওই দুটা কই, আড়াইলে একটা ফোন দে তাড়াতাড়ি, আজ কিন্তু খেলা চালাই দিতে হবে।
হ্যাঁ, ফোন দি। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব দাঁড়ান, একটু কথা আছে।
বাইডি ওগো বিরুদ্ধে অনেক অভিযোগ পাইছি, চলেন কোন জায়গায় তাস খেলায় চলেন, ওঠেন আপনি গাড়িতে ওঠেন, এখনই পদক্ষেপ নেব, ওঠেন।
চলেন চলেন চলেন।
বেডা ওই হালার ফালায় যদি বিচার দেয়া নে, মোর পোলার মোর বউ যে আজরাইলে রাজরাইল, মোর পোলারে পাই মুই বাঘের মতো ভয়, বউর কথা তো বাদেই দিলাম। ওই হালার ফালায় মোরে যে কোনো সময় খাইয়ে লাই দিতে পারবে না, পড়ি যাবো একটা মহা বিপদে।
দেশে আল্লাহ তোমার পোলারে একটা শরীর যা কইছো মন্দ কও নাই, তাই চিনতে পারলাম আমিও যে পাকগুলি আমারেও দিয়ে হয় নাই। তাই যাই হোক শুরু একটা করতে হবে, আল্লাহ একটা ফয়সলা করিয়ে দেবে আনে, ওই চিনতে মাথায় দিয়ে বাদ দাও, মগো এই মেয়ে মোরা লও,
যে পোলার পোলা বেটা দিতেও পারে মগো দুইটারে, ও উমা মু হালার ফালায় গিলে দেই ডিঙ্গারের না।
আর শরীর কমাও না কা।
কি ভাই আইতে দেরি হইলে কে তোমাকে?
আর বেড়া কইও না, যে জায়গা যাই সেই জায়গায় সমস্যা। ওই একটা সামনে পড়ছে হালার ফালায় যে কি হরে করবেন না, এই জায়গা খেলানো নিরাপদ না, হল হলে বাদ দাও, বাদ দিয়া খেলা শেষ করো।
হ্যাঁ হ্যাঁ, বও বও তাড়াতাড়ি বও, খেলা শেষ করো তাড়াতাড়ি।
আরে বহু চড়াই উতরাই পার হইয়া ইখানে আইছি।
এক সে জন্মের অবস্থা খারাপ।
হ্যাঁ বুঝছি তোমার কষ্ট হয়েছে অনেক, বও
ব ব ব ব কি ও কামাল, পারবি তো আজকে লড়তে ঠিক মতন?
আল্লাহ
হ্যাঁ পারমু পারমু।
পরিধি গুলইয়া
হুম, তা দে দে বাদ দে দাদা, পাশ আমার দ্বারা আমার দ্বারা ওরে আল্লাহ।
টাস কই টাস কই।
বানাও বানাও।
আজকে একটু নিজের ফেভারে থাইস বাবা, অনেকদিন পাই না, ফেভারে থাইস।
খেলা আরম্ভ হওয়ার আগে আমার দুই একটা কথা আছে কিন্তু
হুম,
কও।
এই তাস খেলার ব্যাপারে। ঘরে কও বাইরে কও, এলাকায় যারা আছে বিশাল একটা নাশকতা কিন্তু এরা আয়োজন করতে আছে। আমরা এই তাস খেলার ব্যাপারে যে যা বলুক না কেন, আমরা কোনো সময় কোনো অলসতা আজ পর্যন্ত কি দেখাইছি?
না না,
না নাই নাই
আমরা এই তাস খেলার একমাত্র রুজি রুটি হিসাবে আমরা কিন্তু ব্যবহার করতে আছি।
অবশ্যই।
হুম
এই তাস খেলা যদি না থাকতে আমাকে তার কিন্তু প্রতিনিয়ত টাকা পয়সাও থাকতে না।
হুম
কারণ আমরা এই আজকে বউর মুড়া চুরি এই যে গাইছি, আনাল তো আমার মুড়া চুরি হারা লাগবে না,
হুম
লাগবে না, টাকা
খেলে তো আমাকে তার টাকাও থাকতে না। আমরা এই তাস খেলার প্রাধান্য দেবো এবং এইটা একমাত্র রুজি রুটি হিসাবে আমরা ধরে নেবো।
হুম
যত বিপদ আপদ আসুক আমরা মাথা নত কমও না, মাথা নত করা যাবে না।
যাবে না।
হুম।
কি ম্যা তুমি কি কও?
হ্যাঁ ঠিক কামাল, যত যাই হোক আমরা এক থাকবো।
হ্যাঁ এই যে হ্যাঁ।
আমাকে এক টাকা ভাঙতে হবে না, কি কবে তুমি?
আমি কইতে পারি না, আমি আমার বাড়ির পাশে যে সায়েম পাটোয়ার, এ তো বহু প্রতাপশালী লোক, এই বহু থেরের দে অমুক করে সমুক করে, হেই ডরাই বড়, তার কোথায় কি শুরু হলে হরো না হলে কি হরবা দেহ তোমরা।
হুম। না
বেটা এইসব বাদ দিতে পারো, মোরা যদি ঠিকটাই মোগো কিরা কি হচ্ছে। আর জুয়া এখন খেলায় না এমন কোনো মানুষ না, এই জুয়ার যে মোক এই যে যা ওই টাহা দেখছো ঠিকঠাক মতন খেলামু, মগো কাম মগো হয়ে যাবে।
মানুষ নাই।
তাই সমস্যা
বউ মাই বলা কি ডাকি কয় বাহ বাদ দে, এই
আরে কই থাক, সবাই সব
একবারে বাদ দাও, শুরু করো।
বাদ দে বাদ দে ভাই, আজকে কিন্তু রেট বড়, ওই কেউ ছেঁচড়ামি করবো না,
সব বাদ দাও, শুরু করে দাও, না না না,
না না
ঠিকঠাক মতো খেলাইও।
কোনো হবে না,
হ্যাঁ বলতো হ্যাঁ বলতো
বড়দা বড়দা ভাই, শেষটাইম মেসটাইম কি হলো না, এমনি ভাল লাগে না।
হ্যাঁ কাটো কাটো, কোনো ছেঁচড়ামি চলবে না, একদম লিগ্যাল খেলতে হবে।
আরে ব্যাস ম্যাচ বিড়ি কেউ কেউটা সাবাতে বসুন, এই দেখলে মেজাজ খারাপ হয়।
হ্যাঁ বেলান দাও, বেলান দাও, বেলান দাও, হ্যাঁ বেলান দাও, হ্যাঁ বেলান দাও।
হুম এই
এই
না হবে না, কিছু না।
এইটা মিলাই তো।
নাই,
মিলাও মিলাও, হতাশাও নেই। এই
এই
খেয়েছো কা? হুম
খেলার তো দাম আসবো, প্রত্যেক দিন লস দি, ডেলি লস দিব। এই
দুই রাও তা বাঙ্গাইলি পরে কবা বেশি নিছে, মোর তো এমনি বোর্ডে বদনাম বেশি। এই দেখ গেল, এই এই মোর তো বদনামের শেষ নাই।
হ্যাঁ বেশি নিও না, বেশি নিও না,
একটু পান দাও তো।
এই কত কইল তো?
নাই।
এ তোমারে আমি পান কিনে দিছি না, হাত খোলাই দিছি না
না না, বাজার পড়বো না।
এই খেলা আমি নাই
তোমার পাবো।
নাই
হ্যাঁ খেলাতে কথা বলো না, এত কথা বলো না।
পাইছো।
ও আব্বু, ও আব্বু, কি হালা ফালা ওই জুয়া মারা মায়া বাড়ি যাইতে কইছে, ভাত খাইবার আমার খাওয়াবেন পিছে লইব রই।
যা আব্বু, আব্বা বাড়ি যাও, বাড়ি যাও আব্বা, যাও যাও বাবু বাড়ি যাও। আব্বা রুবেল যাও আব্বা, আমি আইতেছি বাবা, তোমার মায়ের কিছু কথা শুন বাবু, যাও যাও আব্বু, যাও যাও, এই তো আইতেছি আব্বু, যাও।
হালার ফালাই বাড়ি যামু আনে ওই ভাই জুয়া মারা না, তোর মার কবর জিয়ারত কর হালার ফালা। তুই আইসা আস বাড়ি, মুইও তোর শেষ মারব। ও কামাইল্যা সমিতদার পো, তুইও আনে আসো, তুই তোমার বাপের জুয়া মু খেলাইয়া শ্বাস করে দিছ। আজ তুই মোকে বাড়ির সামনে যাই, সেরপর তোর মজা দেখা মনে।
আয় বাবু আয়, এদিকে আয়, তুই বিশটা টাকা লই যা, কিছু কিনে খাবি এনে। এই যা ভাইয়া খামার খামার দিস না, তাস খেলা আজকে মতন খেলাই এই পরে দেখবো আনে। তুই বিশটা টাকা লই যা, যা বাড়ি যা, টাকা লই যা।
ওরে হালার ফালা, মুই তো কোথায় আমু, মুই কি বলত আর মুই খামু আনে তোর মার জেতা করলা হালার ফালা। আজ তোর পাইয়ে লই বাড়ির সামনে।
ওরে হালার পালা, মুই মোর মা জেতা করলা খামু হালা মশালাই মুই মোর।
ওরে হালা বালা, তোর মা বড় জেতা কথা খান আর জেতা কথা
ওরে আল্লাহ, ওরে মাবুদ, ওরে আল্লাহ রে।
ও কামাল, ও কামাল, তুই বললে দেবো না মারিস না। ও কামাল, ও ভাই এদিকে আয়, ও লোক থাম, মোর লেদা পোলাটারে মারিস না, মারিস না, এদিকে আয়।
হ্যাঁ, একটা ডিঙ্গা জন্ম দিছে, ডিঙ্গার জন্ম দিছে, যাত্রাটাই খারাপ করে দিছে, মন মেজাজটাই খারাপ করে দিছে। মন মেজাজটা কেমন লাগে।
তোর মোর এই লেদা পোলাটারে মারা ঠিক হয় নাই কামাল, মোর লেদা পোলাটারে মারা ঠিক হয় নাই।
বেশি বুঝলে মামু তোরও পোলা জন্ম দিছ, ও কি পোলা? দেখো না কি সব কথা কয়, কোন সম্মান দিয়ে কথা কয় মানুষের। বেশি কথা কবি না, হেলে তোরও আজ গেছে।
এই যে তুই মোর লেদা পোলাটারে মারবি, এমনি ঘরে বই হারা দিন যাই সেটার উপরে এইবারে আম খাবো ভাত বাড়ি দেবো।
পোলা ভালো বানায়।
মারছে ঠিক আছে, বাপসা ছাড়া কেমনে কথা কয় হেইডা হইয়াই নাই।
ইয়েনের সময় পাই কই, এই সূর্য ওঠার আগে আই, মাথায় থাকে টেনশন কোন সময় বমু, আর রাইতে দুয়ার রাইতে ঘরে যাইয়া চোরের মতো এক কোনায় পড়িয়ে থাই, বৌমাই বলা খাইলে না না খাইলে হেদিকও কোনো খেয়াল নাই। আবার টেনশন থাকে আগামী দিন কেমনে না দিন হয়, সেই আবার এই একই কথা। তাই এইরকমের ধারাবাহিক তো মগো চলতেই আছে আজন্মকাল।
ঠিকই কইছো বেটা, জীবনটা যে কি হল্লাম। এই তাস জুয়া খেললে নিজেরা তো ধ্বংস হইছি, ধ্বংস করছি সমাজ সংসার সব। এই বেল অবস্থা চলতে থাকলে এই মাইয়ে পোলা বড় হইছে, বিয়ে শাদি কোনো কিছু দেখতে না, না মানুষ মুখও দেখতে পারে না মাইয়ে পোলায় দেখতে পারে। এইভাবে কি যে হরমু দিশা পাই না। এই যে কামাল মোর এই লেদা পোলাটারে মারলে, আজকে যদি মুই এই জুয়া না খেলতাম তাহলে কিন্তু মোর ওরা মারত, মোর পোলাটা ওরা মারতে পারতো না।
থাক থাক, কান্দো না কান্দো না।
কাম হইছে, হইছে কাম,
খাওয়া লাগবে সবাই মিলে
হয় হইছে কাম। কুত্তায় কয় গুয়ার খামু না, দেখলেই খালি একটু চাটা মারে।
চেয়ারম্যান সাহেব উই দেন, উই আটের মাথায় খেলায়, উই হালার বালারা দেন, উই খেলায়। চেয়ারম্যান সাহেব দেন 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 অবস্থাটা।
ইউনুস ভাই, আপনারা আমার বাপের বন্ধু বান্ধব, আমার বাপের সাথে একসাথে চলাফেরা করেন, এখন আপনাকে আমি কি করবো আপনারা বলেন।
আসলে বাবা আমি তোমার কাছে মাপ চাই।
না ভাই, আমার চাচা আমার দ্বারা মাপ চাবেন, আপনি সিনিয়র মানুষ, ঠিক আছে?
না আসলে এই এই যে এই যে যেটা কইতেছো তুমি, তুমি আমাকে পোলার বয়সী, তোমার বাপের লাগে মোরা এক লাগে চাপান খাই, তুমি চেয়ারম্যান হইছো, আসলে কি কমু, মগো মাফ করে দাও, মগো ব্যাপারে আর কোনো তুমি রিপোর্ট পাবা না, মোরা ভালো হয়ে যাবো, মোরা আর কার লগে কোনো প্রকার ইয়রমু না, আর মোরা আর এই চাষ জুয়া আর খেলাম না, এমনিতেই মোরা অনেক ঝামেলায় আছি, আর খেলাম না। কি কও কি?
এরম এরম হবে না,
আরে হবে না,
আপনারা সবাই কি এই বিষয়ে অনুতপ্ত?
হ্যাঁ
মোরা অনুতপ্ত, মগো মাফ করে
আর জীবনে আপনারা খেলবেন না?
আর জীবনে আর জীবনে খেলবো না।
না, মোরা
আচ্ছা যাক, আমি এই ব্যাপারটা এখানেই রাখলাম। আমি সমাজে বা কোনো জায়গায় কারো কাছে আপনাদের কিন্তু আইনের হাতে দেওয়া উচিত ছিল, কিন্তু আপনারা আমার বাপের বন্ধু বান্ধব মুরব্বী দাড়ি পেকা দেখা আমি আপনাদেরকে মাফ করে দিলাম।
না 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 ঠিক আছে বাবা, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু কইও না। মোরা আল্লাহর নাম লইয়া আল্লাহ কি কইয়ে কই, মোরা আর কোনো সময় এসব কাপড় না। কি কামাল কও কি?
না আর করবো না।
আচ্ছা ঠিক আছে বাবা।